চট্টগ্রাম রাউজান, একদম মুন্সিগাড়া নিয়ে এর আশেপাশে খুবই সুন্দর একটি ছোট্ট হাউজিংয়ের মধ্যে যাতায়াত রাস্তা, একদম প্রাইম লোকেশনে আপনি ছোট ছোট প্লট নিতে পারবেন এবং যাতায়াত রাস্তা আছে আট ফিট, মেইন রোড থেকে একদম কাছেই এই জমিটি।
আসসালাম ভাই, কেমন আছেন? আজ তো তার
আপনারা যারা কিনতে চান, প্রতি ঘন্টা আমরা আট লক্ষ করে চাচ্ছি। আমাদের কাছে কয়েকটি প্লট মাত্র বাকি আছে, সবগুলো বিক্রি হয়ে গেছে, শুধুমাত্র কয়েকটি প্লট আছে।
কেন অফিস খোলা অন হরে
আপনার দেড় ঘন্টার প্লটও আছে, তিন ঘন্টার প্লটও আছে, পাঁচ ঘন্টার প্লটও আছে।
আই চলিয়ে আধা ঘন্টা এক ঘন্টা
ভিডিওটা কমপ্লিট দেখেন, প্লটটি আগে দেখেন, চারোপাশে বাউন্ডারি ওয়াল করা, চারোপাশে বাউন্ডারি ওয়াল করা এই প্লটটি যারা কিনতে চান খুব দ্রুত করবেন। চট্টগ্রাম রাউজান এরিয়াতে আপনারা যদি আরও জমি বিক্রি করতে চান সরাসরি আমাদের হেড অফিসে যোগাযোগ করেন এবং রাউজান এরিয়াতে যে সকল মিডিয়া বাইরে আছেন এবং জমির ব্যবসা করতে চান যোগাযোগ করেন।
আই মানুষ
রাউজানে আমরা দরকার হলে অফিস নিব, যদিও আমাদের হাটহাজারী অফিস রয়েছে, আমরা রাউজানও দরকার হলে অফিস নিব, আপনারা যোগাযোগ করেন।
নগরে না
আর এসি প্রপার্টির হাতে লাখের উপরে প্রজেক্ট রয়েছে। চট্টগ্রাম সিটি একচল্লিশটা ওয়ার্ডের মধ্যে আরও রয়েছে অসংখ্য জমি সহ খালি প্লট। আপনারা কী ধরনের কিনতে চান আমাদেরকে জানান। আর যারা জমিতে বিনিয়োগ করতে চান আপনারা যোগাযোগ করেন। এক মাস থেকে এক বছরের মধ্যে আপনার বিনিয়োগ আপনার বিনিয়োগ প্রফিট প্রফিট বৃদ্ধি হবে তিন গুণ, চার গুণ, দশ গুণও হতে পারে। শুধুমাত্র আপনি ক্রয় করার সময় একটু দেখে শুনে কিনতে হবে। চট্টগ্রামে আমাদের এগারোটি অফিস। জমি দেখার জন্য অবশ্যই আপনাকে অফিসে আসতে হবে। মনে রাখবেন, ফেসবুক পেজ বানিয়ে অসংখ্য মানুষ জমির ব্যবসার নামে মানুষের ক্ষতি করতেছে, সেটা কিভাবে আমি আপনাকে বলবো।
নাম্বার
যাদের অফিস নাই, যাদের কোনো লাইসেন্স নাই, এদের থেকে সাবধান থাকবেন। কী ধরনের সাবধান হবেন? ওরা আপনাকে বিভিন্ন লোভনীয় অফার দিয়ে আপনাকে নিয়ে যাবে। মনে রাখবেন, এদের বিশাল একটা গ্যাং আছে, যেখানে ওরা এটাই জানে যে আপনি যেহেতু জমি কিনবেন, আপনার আত্মীয় স্বজন যেহেতু জমি কিনবে আপনাকে পাঠিয়েছে, তার মানে আপনার কাছে টাকা আছে, আপনাকে বিপদে ফেলতে পারে। জনের স্বার্থে এই ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে সজাগ করেন, কারণ এই ধরনের ঘটনা বিভিন্ন এরিয়াতে হচ্ছে। তাই আপনার অফিস না থাকলে আপনি ওদের কাছে জমি দেখতে যাবেন না। তুমি এখানে থাকো, আমি এখানে আসতেছি, এগুলা করতে যাবেন না, এগুলা বাদ দেন। এগুলা করে নিজের জীবনটাকে হুম হুমকির মুখে আর ফেলে দিবেন না। তাই আর এসি প্রপার্টির অফিসে চলে আসবেন, আমরা আপনাকে সাত দিন পর্যন্ত জমি দেখাবো। সার্ভিস চার্জ হিসাবে, ভিজিট চার্জ হিসাবে এক হাজার টাকা নেব যদি সিটির ভিতরে হয়, আর সিটির বাইরে হলে ওটা আলোচনা সাপেক্ষে, বিভাগের মধ্যে হলেও ওটা আলোচনা সাপেক্ষে কথা বলবেন।
আর এই ব্যাপারে যদি বেশি কেউ আপনার থেকে চাহিদা করে, আমাদের হেড অফিসের নাম্বারে আপনি কমপ্লেন করতে পারবেন। জমি যখন আপনার দেখার পরে আপনার পছন্দ হবে, অবশ্যই হেড অফিসে জানাবেন। লেনদেন করার আগেও হেড অফিসে জানাবেন। আর এসি প্রপার্টির সকল ভিডিও অনলাইনে এখন আপলোড করে না, তাই লাখের উপরে প্রজেক্ট আমাদের হাতে রয়েছে। আপনার কী ধরনের লাগবে, কোন এরিয়াতে লাগবে, সকল এরিয়ার সকল ওয়ার্ডের সকল ঠিকানার নাম্বার আমরা অনলাইনে দিয়ে দিয়েছি। আপনি যে এরিয়াতে নেবেন ওই এরিয়াতে যোগাযোগ করবেন। আসেন, পনেরো লক্ষ টাকার গন্ডার জমি হাউজিং করে দিচ্ছে। হাউজিং করার পরও আপনাদেরকে দিচ্ছে কত? মাত্র আট লক্ষ টাকা গন্ডা। পনেরো লক্ষ টাকার গন্ডার জমি হাউজিং করার পরও আপনাদেরকে দিচ্ছে আট লক্ষ টাকা। হাটহাজারী অফিসের আন্ডারে অসংখ্য জমি সহ বিল্ডিং বিক্রি হচ্ছে। চট্টগ্রাম অক্সিজেন অফিসের আন্ডারে অসংখ্য জমি সহ বিল্ডিং বিক্রি হচ্ছে। আপনার কী ধরনের লাগবে আমাদেরকে জানান। যারা জমিতে ব্যবসা করতে চান খুব দ্রুত যোগাযোগ করেন। যারা যে সকল মিডিয়া বেড়া জমির ব্যবসা করতে চান চলে আসেন আর এসি প্রপার্টির পার্টনার হতে। মিডিয়া ভাইদের জন্য আর এসি প্রপার্টির পার্টনার হওয়ার জন্য কোনো ক্যাপিটালের প্রয়োজন নাই, কোনো টাকা পয়সা প্রয়োজন নাই, যোগাযোগ করেন। আর এসি Property টাকার জন্য কাজ করে না, কাজের জন্য কাজ করে। তাই ওই মিডিয়ার থেকে আপনি সাবধান থাকবেন, যাদের কোনো অফিস নাই, যাদের কোনো কিছু নাই, ট্রেড নাই। ভালো থাকবেন।